পাকিস্তানের বিমান হামলায় তিন আফগান ক্রিকেটার নিহত, ভারতের মতো কঠোর সিদ্ধান্ত নিল afganistan cricket board. শুক্রবার আফগানিস্তানের একাধিক স্থানে পাকিস্তানের ড্রোন হামলার পর বর্তমানে দুই দেশের মধ্যে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আফগান বেসামরিক নাগরিকদের নিশানা করে পাকিস্তানের বিমান হামলায় তিনজন আফগান ক্রিকেটার নিহত হয়েছে বলে জানা গেছে। ওই তিন স্থানীয় আফগান খেলোয়াড়রা পাকিস্তানের সীমান্তবর্তী পূর্ব পাকতিকা প্রদেশের উরগুন থেকে একটি প্রীতি ম্যাচ অংশগ্রহণের জন্য সারানায় গিয়েছিলেন। সেই সময় পাকিস্তানের বিমান হামলা চালায়। এই হামলায় তিনজন ক্রিকেটার নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গিয়েছে। নিহত ক্রিকেটারদের নাম কবির, সিবঘাতুল্লাহ এবং হারুন। এখন আফগানিস্তান ক্রিকেটারের এই হামলার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। শুক্রবার রাতে afganistan cricket board এক বিবৃতিতে জানিয়েছে যে তিন ক্রিকেটার কবির, সিবঘাতুল্লাহ এবং হারুন সহ আরও পাঁচজন নিহত এবং সাতজন আহত হয়েছেন। খেলোয়াড়রা এর আগে একটি প্রীতি ম্যাচে অংশগ্রহণের জন্য পাকটিকা প্রদেশের রাজধানী সেরানার দিকে গিয়েছেন এবং এরগুনের ফিরে একটি সমাবেশে তাদের উপর হামলা করা হয়। afganistan cricket board এই ঘটনাটি দেশের ক্রীড়া সম্প্রদায়ের জন্য একটি বিরাট ক্ষতি বলে মনে করছেন। পাত্তাতিক প্রদেশের পরিবার ও জনগণের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে। আন্তর্জাতিক খেলোয়াড় মোহাম্মদ নবী তার ক্ষোভ প্রকাশ করে বলেন, এই ঘটনা কেবল পাত্তিক নয়, বরং সমগ্র আফগান ক্রিকেট পরিবার ও জাতির প্রতি দুঃখ। আফগান ক্রিকেট বোর্ড ঘোষণা করেছেন যে নভেম্বরের শেষের দিকে এরগুন খেলোয়াড়ের উপর হামলার কারণে পাকিস্তানের সাথে ত্রিদিবসীয় ম্যাচ নিষিদ্ধ করা হবে। এই ধরনের ঘটনা যথেষ্ট নিন্দনীয় ও বর্জনীয়।